সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা কিছু গান নিয়ে। আপনারা মনে হয় আমার গান পছন্দ করেন না, কেননা আমার গান শোনেন আপনারা, কিন্তু লাইক দেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না। কেন ভাই? এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে কি হয় ভাই বলেন? প্লিজ অনুরোধ, যদি আমার গান ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজও চলে আসলাম একটা পুরনো গান নিয়ে, শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের একটা গান, চাচ্চু মুভির একটা গান। গানটা অনেক পুরনো হইতে পারে, কিন্তু গানটা আপনাদের ভালো লাগবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ও সাতাশ মানে বৈশা তুমি দেখতে আসো রং তামাশা, সাতাশ মানে বৈশা তুমি দেখতে আসো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা। সাতাশ মানে বৈশা তুমি দেখতে আসো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা। তোমার দুনিয়াতে এখন পাপের খেলা চলছে হরদম, পাপের খেলা চলছে হরদম। মানুষ নামের মানুষেরা হইয়া গেছে মানুষের জম, হইয়া গেছে মানুষের জন। আরশ তোমার কাইপায় ওঠে, তবু তুমি নির্বিকার। এ কেমন বিচার তোমার, এ কেমন বিচার, এ কেমন বিচার। ও সাতাশ মানে বৈশা তুমি দেখতে আসো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা। সাচ্চা তেরি গড়া বেহেশত ভেঙে তুমি করলে খান খান, ভেঙে তুমি করলে খান খান। এখন তো আর কোনো পাপে করো না আর প্রতিবিধান, করো না আর প্রতিবিধান। ইমানের এই পরীক্ষাতে সইব কত অত্যাচার, এ কেমন বিচার তোমার, এ কেমন বিচার, এ কেমন বিচার। ও সাত আসমানে বইসা তুমি দেখতে আসো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা। Thank you, thank you everyone.